শহীদ আবু সাঈদের বাবা নীরবে নিভৃতে ছেলের সমাধির পাশে এইভাবেই দাঁড়িয়ে থাকেন। এখন অনেকটাই একাকী হয়ে গেছেন। দিনের বেশিরভাগ সময় ছেলের সমাধির পাশে দাঁড়িয়ে চোখের অশ্রু বিসর্জন দেন। আজ প্রায় সাত মাসের কাছাকাছি হয়ে গেল। দেখতে এসেছি শহীদ আবু সাঈদের বাবা মা কেমন আছেন, কেমন হলো তাদের বাড়িঘর, সব মিলিয়ে সবাই কেমন আছেন সেটি আজকে দেখবো, আপনাদেরকে দেখাবো। ছেলের সমাধির পাশে দাঁড়িয়ে থাকার পর অশ্রুসিক্ত নয়নে চেয়ে থাকেন আর মনে করতে থাকেন ছেলের কথা। এইভাবেই শহীদ আবু সাঈদের বাবার প্রতিদিনের সময় কাটে। তারপরে চলে যান বাড়িতে। দর্শক মণ্ডলী, এখন আমরাও শহীদ আবু সাঈদের বাড়িতে যাব, তার মায়ের সঙ্গে এবং শহীদ আবু সাঈদের বাবার সঙ্গে কথা বলবো, কেমন আছেন তারা সেটা জানবো। আশা করি সঙ্গে থাকবেন। আজ সব কিছুই বদলে গেছে, সব কিছুর পরিবর্তন হয়ে গেছে, কিন্তু শহীদ আবু সাঈদ আর নাই। এই দুঃখই যেন শহীদ আবু সাঈদের বাবার। শহীদ আবু সাঈদের বাবা কিছুটা সুস্থ হলেও তাকে ঘিরে সবসময় দুশ্চিন্তায় থাকেন শহীদ আবু সাঈদের মা।
শরীর অবস্থা খারাপ ছেলের বাপের,
চিকিৎসাপাতি
হাঁড়ি হাঁড়ি হুঁড়ি বেড়ানো পারে,
চিকিৎসাপাতি চলতেছে
চিকিৎসা পাতি চল চলছে এবং পীর গাছ থেকে ওষুধ নিয়ে এসে বলে খাওছে, ডাক্তার দেখাশোনা করছে,
তো? চাচা মোটামুটি সুস্থ হয়েছে তো না?
সুস্থ হয়েছে, আল্লাহ করছে।
এখন ওই কমরে বেড়াবা পারি না,
এখন কি সমস্যা?
তো মাটি ধরে উঠবে নাগে, মাটি ধরে বসবে নাগে, জি হাঁটুর ব্যথা।
কোমরের ব্যথা।
দীর্ঘদিন অসুস্থ থাকার পর শহীদ আবু সাঈদের বাবা কিছুটা সুস্থ হলেও পুরোপুরি সুস্থ হননি এখনও। কোমরের ব্যথা, দুর্বলতা, জ্বর লেগেই আছে সব সময়।
খারাপে শরীরের অসুখ ভালো না হলে কোনো কালে স্বাস্থ্য ভালো হয়? ওষুধ তো খাইছি, তাও কাম হচ্ছে না। এখন কপালত যে কি আছে আল্লাহ জানে।
বন্ধুরা আমার, শহীদ আবু সাঈদের বাবা মা কেমন আছে সেটা আপনারা দেখলেন এবং তারা যে খুব বেশি ভালো নাই সেটাও আমরা বুঝলাম। তারপরেও বেঁচে থাকতে হবে এবং শহীদ আবু সাঈদের স্মৃতি নিয়েই তারা বেঁচে আছেন। দর্শক মণ্ডলী, আপনারা এখন শহীদ আবু সাঈদের সেই স্বপ্নের ঘর দেখতে পাচ্ছেন। যারা আমার ভিডিও দেখেছেন তারা এই ঘর এবং এই সমস্ত কিছুই দেখেছেন। যারা নতুন দেখছেন তাদেরকে বলছি, শহীদ আবু সাঈদকে হয়তো মানুষ ওইভাবে আর স্মরণ রাখতে পারবে না, মনে রাখতে পারবে না সবাই চিরদিন। তারপরেও মানুষের অন্তরে বসে থাকবে শহীদ আবু সাঈদের স্মৃতি, শহীদ আবু সাঈদের ত্যাগ। অনেকদিন পরেই শহীদ আবু সাঈদের ভিডিও নিয়ে আসলাম। আপনাদের দেখে কেমন মনে হলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।